নমস্কার। আপনি কি মাঙ্গলিক বা আপনি কি মাঙ্গলিক? অর্থাৎ আজকাল জ্যোতিষ মহলে একটা কথা বারবার শোনা যায়, মাঙ্গলিক, অর্থাৎ দেবশাস্ত্রীর ভাষায় মঙ্গলের নেগেটিভ এনার্জি। যদি আপনি মাঙ্গলিক হয়ে থাকেন তাহলে কি করলে আপনি এই মাঙ্গলিক দোষ থেকে বেরিয়ে আসতে পারবেন বা এর প্রভাব কমাবেন? আগে জানতে হবে মাঙ্গলিকটা কি। মঙ্গলের নেগেটিভ এনার্জিকে আমরা মাঙ্গলিক বলে থাকি। তার মানে এই নয় আপনার জন্মছকে মাঙ্গলিক দোষ থাকলে আপনার হাজব্যান্ড মারা যাবে, আপনার জন্মছকে মাঙ্গলিক দোষ থাকলে আপনার হাজব্যান্ডের কোনো কিছু সমস্যা হবে। Common man minus common sense is equal to astrology. সাধারণ লোক ভাবে, তাই সাধারণ জায়গায় পৌঁছায়। আপনি একটু চোখ কান খোলা রেখে আমার সঙ্গে ভাবার চেষ্টা করুন। ধরুন জন্মছকটা কার? নিশ্চয়ই আপনার। তাহলে আপনার জন্মছক থেকে কি বিচার হবে? আপনার আয়ু বিচার হবে। নিশ্চয়ই আপনার হাজব্যান্ডের আয়ু বিচার হবে না। তাহলে আপনার জন্মছক থেকে আপনার হাজব্যান্ড কি করে মারা যাবে? এক নম্বর। দু নম্বর কথা, আপনার জন্মছক থেকে আপনার উন্নতি বা আপনার সন্তান বা আপনার ভাগ্য বিচার হতে পারে, কিন্তু আপনার জন্মছক থেকে আপনার আয়ু বিচার হতে পারে, আপনার হাজব্যান্ডের আয়ু বিচার হবে না। আপনার জন্মছক থেকে আপনার হাজব্যান্ড কেমন হবে, আপনার শ্বশুর বাড়ি কেমন হবে, আপনি কোন ফ্যামিলিতে জন্মগ্রহণ করেছেন, আপনার বন্ধুবান্ধব কেমন হবে, বা আপনি যে ফ্যামিলিতে যাবেন তাদের সঙ্গে আপনার সম্পর্ক কেমন হবে, এইসব বিচার হবে। কিন্তু আপনার জন্মছক থেকে নিশ্চয়ই আপনার হাজব্যান্ডের আয়ু বিচার হবে না। যদি কেউ বলে থাকে যে আপনার জন্মছক থেকে আপনার হাজব্যান্ডের আয়ু বিচার হয়, তাহলে এটি ভুল তথ্য বা ভুল ইনফরমেশন। হ্যাঁ, মাঙ্গলিক শব্দটা আছে, আমিও বইয়ে পড়েছি, আমাকে যারা পড়াশুনো শিখিয়েছে, জ্যোতিষ লাইনে অজ্ঞ করে তুলেছে, তারাও পড়েছে। কিন্তু মাঙ্গলিকটা কি অ্যাকচুয়ালি জানতে হবে। জন্মছকে 12টা রাশি 27টা নক্ষত্র নিয়ে জন্মছক। তো একটা ঘরে মেষ রাশিতে মঙ্গল নিজস্ব ঘর, আর বৃশ্চিক রাশি হচ্ছে মঙ্গলের নিজস্ব ঘর। তাহলে এই দুই রাশিতে যদি মেষকে লগ্ন ধরি, তাহলে মঙ্গলের অবস্থান হিসাবে মাঙ্গলিক দোষ তৈরি হয়। আর এই দোষ থেকে বেরিয়ে আসার জন্য করতে হবে ছোট ছোট কিছু উপায়।
কি করতে হবে না, গঙ্গার জলে স্নান করে, অবশ্যই জোয়ারে গঙ্গার জলে স্নান করে শিব মন্দিরে 43 দিন লাগাতার কালো তিল, দুধ ও মধু দিয়ে শিবলিঙ্গের ওপর চড়াতে হবে দুপুর 12টার পরে। এবার যদি আপনি মহিলা হন, যদি আপনার ওই দিনগুলোর অসুবিধা হয় তাহলে ওই দিনগুলো বাদে 43 দিন কাউন্ট করবেন। আচ্ছা, আর কি করতে হবে না, কলা গাছ, একটা কলা গাছের এঁটে শুদ্ধ তুলে নিয়ে আসতে হবে। নিয়ে যদি আপনি ফ্ল্যাট বাড়িতে থাকেন তাহলে টবে বসাবেন, যদি আপনি বসত বাড়িতে থাকেন তাহলে মাটি থাকলে মাটিতে, নাহলে টবে বসাবেন। বসিয়ে 7টা কড়ি ওর মধ্যে পুঁতে দেবেন, দিয়ে 7টা হলুদ পুঁতে দেবেন, হলুদের গাঁট, মানে যে গাঁট থেকে আবার নতুন করে গাছ হতে পারে, শুকনো হলুদ নয়, পুঁতে দেবেন। দিয়ে 43 দিন বলবেন ওম নমো ভোজপতে পুষ্যতে নমো। আবার বলুন ওম নমো ভোজপতে পুষ্যতে নমো। এই মন্ত্রটি বলে 43 দিন পুজো পাঠ করে কোনো একটা নৌকা মতো বানিয়ে বা ভেলা বানিয়ে গঙ্গায় জোয়ারের জলে ওটাকে ভাসিয়ে দেবেন। 3 নম্বর উপায়, প্রতিদিনই যাদের হাত কাটা, পা কাটা বা হসপিটালে ভর্তি আছে এমন লোককে যদি 43 দিন পর পর দান করতে পারেন বা তার ওষুধের কিছু খরচা দিতে পারেন, তাহলে দেখবেন আপনি আপনার মাঙ্গলিক দোষ অনেকটা হলেও কমে এসছে। করতে থাকুন দেবশাস্ত্রীর উপায়, দেখতে থাকুন ইউটিউব চ্যানেল দেবশাস্ত্রীর পেজকে ফলো করুন, লাইক শেয়ার কমেন্ট করুন। আজকে এইটুকুই, নমস্কার।